নমস্কার। পুরীর জগন্নাথ মন্দিরের রান্নাঘরের কথা ভাবলেই কেমন একটা অবিশ্বাস্য অনুভূতি হয়, তাই না?
হ্যাঁ, একদম। বিশেষ করে ওই ৫৬ ভোগের ব্যাপারটা।
ঠিক, প্রতিদিন ৫৬ রকম পদ মানে ৫৬ ভোগ তৈরি হয়, কিন্তু পদ্ধতিটা মানে ভীষণ অদ্ভুত। আজকে আমরা ৫৬ ধরনের প্রসাদ পিডিএফ এই তথ্যের ওপর ভিত্তি করে ওই রহস্যটাই একটু বোঝার চেষ্টা করব।
নিশ্চয়।
বিশেষ করে ওই যে ব্যাপারটা, একই উনুনে ৭টা পাত্র থাকে, একটার উপর একটা, অথচ একদম ওপরের পাত্রের রান্না নাকি আগে হয়ে যায়।
হ্যাঁ, এটাই তো সবচেয়ে আশ্চর্যের বিষয়। এটা আসলে শুধু একটা রান্নার পদ্ধতি নয়, এর সঙ্গে জড়িয়ে আছে বহু বছরের পুরনো বিশ্বাস, ঐতিহ্য।
সেটাই।
যুগ যুগ ধরে মানুষের মনে এটা একটা গভীর কৌতূহল তৈরি করেছে। তো আজ আমরা এর পেছনের বিশ্বাস আর কিছু সম্ভাব্য বৈজ্ঞানিক বা বাস্তবসম্মত ব্যাখ্যা, দুটো দিক নিয়েই কথা বলবো।
দারুণ। তাহলে প্রথমেই আসা যাক মূল রহস্যটায়। এই ৫৬ ভোগ মানে ৫৬ রকমের পদ মন্দিরের বিশাল রান্নাঘরে তৈরি হয়।
হ্যাঁ,
কিন্তু পদ্ধতিটা ঠিক কেমন? আমাদের কাছে যে তথ্য আছে সেটা বলছে একটাই কাঠের উনুন ব্যবহার হয়।
ঠিক।
আর তার উপর সাত সাতটা মাটির পাত্র মানে কুম্ভ পরপর রাখা থাকে।
হ্যাঁ, ৭টা কুম্ভ, একটার উপর একটা, যাকে একটা স্ট্যাকিং সিস্টেম বলা যেতে পারে।
আর সবচেয়ে অদ্ভুত বিষয় হল, যেটা বলছিলাম, একদম ওপরের মানে সপ্তম পাত্রের রান্না নাকি সবার আগে শেষ হয়। তারপর নাকি ধাপে ধাপে নিচের দিকের পাত্রগুলোর রান্না হতে থাকে। এটা তো আমরা যা জানি মানে স্বাভাবিক প্রাকৃতিক নিয়ম, তার একেবারে উল্টো।
ঠিক তাই। পদ্ধতিটা সত্যি খুব অনন্য। জ্বালানি হিসেবে শুধু কাচ ব্যবহার করা হয়। একটাই উনুন এই ৭টা পাত্র গরম করে।
ভাবা যায়।
আর আরও একটা অবাক করা ব্যাপার হল, এত বিশাল আয়োজন, মানে রোজ হাজার হাজার ভক্তের জন্য রান্না হয়, অথচ পুরো রান্নাটা মাত্র ২ থেকে ৩ ঘন্টার মধ্যে শেষ হয়ে যায়।
রোজ এত মানুষের জন্য এইভাবে, এটা তো মানে অবিশ্বাস্য। ভক্তদের কাছে এর নিশ্চয়ই একটা আলাদা গভীর মানে আছে।
অবশ্যই।
কেন তারা মনে করেন এটা অলৌকিক? বিশ্বাসটা ঠিক কি?
দেখুন, মূল বিশ্বাসটা হচ্ছে, যেহেতু এটা স্বয়ং জগন্নাথ দেবের জন্য নিবেদিত প্রসাদ, তার ভোগ, তাই এখানে পৃথিবীর সাধারণ নিয়ম বা প্রকৃতির নিয়ম কাজ করে না।
আচ্ছা।
এটা ঈশ্বরের ইচ্ছা, তার লীলা। ভক্তরা মনে প্রাণে বিশ্বাস করেন যে এই যে উল্টো নিয়মে রান্না হচ্ছে, মানে উপরের পাত্র আগে, এটা ভগবানের শক্তিরই একটা প্রকাশ।
ও,
এটা সাধারণ যুক্তি দিয়ে বোঝা সম্ভব নয়, তাই তারা এটাকে ভক্তি আর শ্রদ্ধার চোখেই দেখেন। এটা কোনো প্রশ্ন করার বিষয় নয় তাদের কাছে।
বুঝলাম। কিন্তু এই যে ব্যাপারটা স্বাভাবিক নিয়মের এতখানি উল্টো, এখানেই তো যুক্তিবাদী মন বা বিজ্ঞানীদের কৌতূহল জাগবে, তাই না?
নিশ্চয়ই।
নিশ্চয়ই এর কোনো সম্ভাব্য ব্যাখ্যা খোঁজার চেষ্টা হয়েছে। আমাদের ওই তথ্যেও তো কিছু সম্ভাবনার কথা বলা আছে, তাই না?
হ্যাঁ, চেষ্টা তো হয়েছে বটে, যদিও কোনো একটা নির্দিষ্ট ব্যাখ্যা দিয়ে পুরো রহস্যটাও ভেদ করা এখনও যায়নি।
তথ্যে যেমন ইঙ্গিত দেওয়া হয়েছে, কয়েকটা সম্ভাব্য কারণ ভাবা হয়। ধরুন, প্রথমত বাষ্পচাপের ব্যবহার।
বাষ্পচাপ কিভাবে?
যেভাবে ওগুলো সিল করা হয়, তাতে এই চাপ তৈরির একটা সম্ভাবনা থেকেই যায়।
আর
দ্বিতীয়ত হতে পারে উনুনের নকশাটাই এমন, মানে চুলার ডিজাইনটাই হয়তো এমনভাবে করা যাতে তাপটা নিচের চেয়ে ওপরের দিকে বেশি যায়, বেশি কেন্দ্রীভূত হয়।
এটাও একটা সম্ভাবনা।
আর তৃতীয় একটা কারণ হতে পারে রান্নাঘরের বিশাল আকার আর তার ভেতরের হাওয়া চলাচলের ব্যবস্থা, মানে এয়ারফ্লো ডাইনামিক্স, সেটাও হয়তো তাপ কিভাবে ছড়াচ্ছে তাতে প্রভাব ফেলে। তবে সত্যি বলতে কি, ঠিক কেন ওপরের পাত্রটা আগে রান্না হয় তার একেবারে সুনির্দিষ্ট বৈজ্ঞানিক কারণটা এখনও পুরোপুরি স্পষ্ট নয়। এটাই তো বিষয়টাকে আরও রহস্যময় করে তুলেছে।
ঠিক। আচ্ছা, রান্নার পদ্ধতির বাইরেও তো আরও কিছু অদ্ভুত ব্যাপার শোনা যায়। যেমন বলা হয় যে রান্না চলাকালীন নাকি কোনো গন্ধ বাইরে আসে না।
হ্যাঁ, এটাও খুব প্রচলিত একটা কথা।
যতক্ষণ না ভোগ নিবেদন করা হচ্ছে ততক্ষণ নাকি কোনো গন্ধই পাওয়া যায় না। হ্যাঁ, এটাও তো বেশ আশ্চর্য।
হ্যাঁ, এই গন্ধ না পাওয়ার বিষয়টাতেও দুটো দৃষ্টিকোণ আছে। ধর্মীয় বিশ্বাসটা হল, ভোগ নিবেদন করার আগে পর্যন্ত প্রসাদ একটা পবিত্র, মানে আধ্যাত্মিক অবস্থায় থাকে।
আচ্ছা।
তাই তার জাগতিক গন্ধ তখন ছড়ায় না। নিবেদনের পরেই সেটা সাধারণ প্রসাদে পরিণত হয়, তখন গন্ধ পাওয়া যায়।
আর অন্য ব্যাখ্যাটা, মানে বাস্তবসম্মত কারণ?
বাস্তবসম্মত দিক থেকে ভাবলে দুটো কারণ হতে পারে। এক, পাত্রগুলো হয়তো এতটাই ভালোভাবে সিল করা থাকে যে গন্ধ বেরোতে পারে না। আর দুই, রান্নাঘরের যে বিশাল আকার আর বিশেষ ধরনের ভেন্টিলেশন বা বায়ু চলাচলের ব্যবস্থা, সেটাও হয়তো গন্ধকে বাইরে আসতে বাধা দেয় বা অন্যদিকে চালিত করে।
তাহলে সব মিলিয়ে দেখলে পুরীর এই 56 ভোগ রান্নাটা শুধু একটা বিরাট কর্মযজ্ঞ বা ঐতিহ্যের বিষয় নয়।
না, শুধু তাই নয়।
এটা আসলে বিশ্বাস, ঐতিহ্য আর এক ধরনের, মানে বলতে পারি বৈজ্ঞানিক কৌতূহলের এক অসাধারণ মিশ্রণ। এখানে ভক্তি আর যুক্তি যেন একসাথেই চলছে।
একদম ঠিক বলেছেন। এই পুরো ব্যাপারটা শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষের বিশ্বাস আর কৌতূহল দুটোকেই কিন্তু বাঁচিয়ে রেখেছে।
সত্যি তাই।
আর এটা আমাদের ভাবতে বাধ্য করে যে পৃথিবীতে হয়তো এমন অনেক কিছুই ঘটে বা ঘটতে পারে যা আমাদের জানা বিজ্ঞান বা বর্তমান যুক্তির সীমানা দিয়ে সবসময় ব্যাখ্যা করা যায় না।
ঠিক।
শ্রোতাদের জন্য হয়তো একটা প্রশ্ন রেখে যাওয়া যায় এখানে।
বলুন।
এই যে আপাতদৃষ্টিতে অলৌকিক ঘটনা আর মানুষের গভীর বিশ্বাস, এই দুটোর মধ্যেকার সম্পর্কটা আসলে ঠিক কেমন, এটা নিয়ে আরও গভীরে ভাবার অবকাশ কিন্তু সবসময় থেকে যায়।